আল্লাহ নিষেধ করেছেন তোমরা মরো না, আল্লাহ নিষেধ করছে তোমরা তো মরো না। তুমি দিয়ে টকে করে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরতে হবে, তা মারবো না কিরম মরবো না, না মরে বাইচ থাকবো কি? এ জায়গা কি কোনো সেনাবাহিনীর মাতব্বরি আছে যে মরবো না, আমাকে বাড়ির দ্বারা আর্মি ঘুরতেছে, আজরাইল ঢুকতে পারতেছে না, এরকম নাকি? আল্লাহ কয় না মরবা না তা না মরবা, তবে একটা কাজ আছে, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরবা না। একটুখান কি না হইয়া, মুসলমান না হইয়া মরতে নিষেধ করছে কে? তাহলে আমাকে মুসলমান হতে হবে কি হবে না? জি হুজুর, জি আল্লাহ, আমি মুসলমান হইছি নয় বছর বয়সে, আব্বা মুসলমানই দিয়ে দিয়েছে কাবদার দিয়ে, ডাক্তার দিয়ে, আজাম দিয়ে, কাবদার দিয়ে নয় বছর বয়সে মুসলমানই দিয়েছে। আমি মুসলমান অনেক আগেই হইছি। কটটুক মুসলমান হতে হবে? আল্লাহ কয় না, ওই খাতনা নিয়ে মুসলমান না, মুসলমান হতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের গণ্ডির মধ্যে ঢুকবা পরিপূর্ণ। শুধু খাতনা নিয়া মুসলমান না, শুধু ঈদের নামাজ পড়া মুসলমান না, শুধু জানাজা পড়া মুসলমান না, শুধু শবে বরাত আর শবে কদর করা মুসলমান না, আরে শুধু গরুর গোশত খায় মুসলমান না, মুসলমান হবা পাক্কা মুসলমান, কোন জায়গায় চুল পরিমাণ বাকি থাকতে পারবা না। জি আল্লাহ বলেন তাহলে পাক্কা মুসলমান হইতে কি লাগে? নবী পাককে বললেন দোস্ত বলে দাও। আমার নবী বললেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা। ইসলামের ভিত্তি কয়টা? এই পাঁচটি ভিত্তি ঠিক রাখতে হবে। পাঁচটা ভিত্তি মানে পাঁচটা খুঁটি। এই যে পাঁচটা খুঁটির উপরে একটা ছাদ দিছি, আছে না দাঁড়াইয়া? একটা খুঁটি যদি মারিয়ে দেই থাকবে, ছাদ পড়ে যাবে। প্র্যাকটিক্যাল ওয়াজ। পাঁচ খুঁটির এক খুঁটি মেরে দিলে ছাদ থাকবে না, দুই খুঁটি মেরে দিলেও ছাদ থাকবে না, তিন খুঁটি মেরে দিলে তো ছাদ দাঁড়াতেই পারবে না। আর অনেকের আছে নামে মোমেন, শুধু মুসলমান, নামে মুসলমান, খুঁটি একটাও নাই। কথা কন, তাহলে খুঁটি কয়টার নাম কন? কি কি? শাল, সুন্দর, সেগুন, মেহগনি। কি খুঁটি হবে? কয় ইসলামের পাঁচটা খুঁটি। এক নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একটা খুঁটি বানাই ফেলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুঁটি একটা হয়ে গেছে। মুখে একটু তরজমাও বলতে হবে, নইলে খালি আরবি পড়ে তুলি কি কইছে তাই তো জানি না। হ্যাঁ, তাহলে বুঝে শুনে কলেমা পড়তে হবে না। আমি বলেন আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মনের থেকে সাক্ষী দিয়েছেন? সত্যি সত্যি। দুই নম্বরে আরো সাক্ষ্য দিতেছি, মুহাম্মাদুর রসুলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত আর কোন রসুল নাই। আগে ছিলেন, কিয়ামত পর্যন্ত আমাদের নবী ছাড়া আর কোন রসুল, এ কথা আপনি একমত? শুধু গুলাম আহমদ কাদিয়ানি আসতে পারে, নবী হতে পারে, জুতো দিয়ে বানাই দেবো আর কেউ নবুয়তি দাবি করলি, ঠিক না? গোপালগঞ্জের থেকে বাড়ি শুরু হবে আগে। শয়তান নবী কলাতে এইসব আমাকে বাড়ির দ্বারে। আমার নবী ছাড়া আর কোন নবী রসুল নাই ও দরকার নাই। বাস ইসলামের এক ভিত্তি। আর সাইডে কন ইকামিস সালাহ, দুই নম্বর হলো নামাজ কায়েম করা। নামাজ নামাজ আমরা বলি কি, কেউ কি কন যে আসরের নামাজ কায়েম করি আসি? কি বলেন? পড়ি। রোজা রাখি, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত করি, নামাজ পড়ি। অথচ আল্লাহ কোন জায়গা কোরআন শরীফের ভিতরে বলে নাই পড়ার আরবি হলো ইকরা। পড়ার আরবি কি? কোন জায়গা বলে নাই ইকরা ইসসালাহ, ইকরাউস সালাহ। আল্লাহ বলে নাই যে নামাজ পড়ো, আল্লাহ সব জায়গায় আকিমুস সালাহ। তাহলে বোঝা যায় যে এর মধ্যে একটা মাইর প্যাচ আছে। মাইর প্যাচ কি? তাই আকিমু আর একামাত এর মানে কি? এর মানে হলো, একামাতের মানে হলো প্রতিষ্ঠিত করা। বুঝেন? একামাতের মানে কি? প্রতিষ্ঠিত করা। এই নামাজের ভিতরে যে একামত দেয় না, তার মানে নামাজ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, নামাজ কায়েম হতে যাচ্ছে, বাস্তবায়ন হতে যাচ্ছে, এই জন্য ওর নাম একামত। তো একামতের মানে হলো প্রতিষ্ঠিত হওয়া। এই একামত নামাজকে আল্লাহ প্রতিষ্ঠিত করতে বলেন। তাই আমি জানতে চাইলাম আল্লাহ নামাজের প্রতিষ্ঠিত কি? আল্লাহ কায় নামাজের প্রতিষ্ঠিততা হলো উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের প্রতিষ্ঠা হলো, নামাজের প্রতিষ্ঠা হলো নামাজের যে ক্রিয়া ওইটা বাস্তবায়ন হয় হওয়া, সেইটা কি? আল্লাহ কা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের যে স্বভাব সেইটা বাস্তবায়ন হওয়ার নাম হলো নামাজ প্রতিষ্ঠিত হওয়া। আর সেইটা হলো নামাজে নামাজিকে সকল প্রকার অন্যায় থেকে ফিরায়। শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে, আর ভালো না লাগার কথা, তারপরে আর একটু শোনার জন্য অনুরোধ করি, এদিক তাকান। নামাজের বাস্তবায়ন হলো, নামাজের প্রতিষ্ঠা হলো, নামাজের যে কাজ ওইটা প্রমাণ হওয়া, সেটা হলো নামাজে নামাজিকে সব অন্যায় থেকে ফিরায়। এক নম্বরে ব্যক্তিগত জীবনের অন্যায়, আমার দিক তাকান, ব্যক্তিগত জীবন বডি দিয়ে মানুষ ছয় অঙ্গ দিয়ে অন্যায় করে। কয় অঙ্গ? ছয় অঙ্গ দিয়ে অন্যায় করে। এক নম্বরে দুইটা চোখ, দুই নম্বরে জিহ্বা ঠোঁট, তিন নম্বরে কান, চার নম্বরে দুইটা হাত, পাঁচ নম্বরে সরঙ্গা, ছয় নম্বরে দুইটা পা।
পা দিয়ে গুনার জায়গায় হাইটে যায়। এবার ওখানে যে যে ধরনের যা করার চোখ দিয়ে দেখার দরকার হলি দেখে, কান দিয়ে শোনার দরকার হলি শোনে, মুখ দিয়ে কিছু বলা বা করার দরকার হলি করে, হাত দিয়ে কিছু করার দরকার হলি করে, সরঙ্গার কাজ থাকলে সেগুলো করে। একেবারে মূল রাহবারি করে হলো পায়, রাহবারি করে পায়, আর হেডলাইট হলো দুটো চোখ। পা হলো গাড়ি, চোখ হলো রাহবার, পা হলো গাড়ি, চোখ হলো রাহবার। হাত দিয়ে করো, কান দিয়ে করো, চোখ দিয়ে করো, মুখ দিয়ে করো, সরঙ্গা দিয়ে করো, এই ছয়টা অঙ্গে অন্যায় করে। যে ব্যক্তি নামাজকে নামাজের মতো পড়ে, আল্লাহ পাক বলে ওই লোকটার এই ছয় অঙ্গে কোনো অন্যায় করে না। যখন তোমার ছয়টা অঙ্গ কন্ট্রোল হবে, বুঝবা নামাজ কায়েম হইয়া গেছে। যতক্ষণ পর্যন্ত চোখে টেলিভিশন, ফেসবুক আর ন্যাংটা ছবি দেখার শখ শখ করবে, ওদিকে নামাজ পড়তেছেন, বুঝবেন যে নামাজ চোখের মধ্যে কায়েম হয় নাই। কিছুদিন পড়তে পড়তে হঠাৎ মনে পড়লো, ও কপাল আল্লাহ দি কইল, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি তোর দুটো চোখ কি দেই নাই? তোর দুটো চোখ তোর আব্বাই দেয় নাই, তোর মা দেয় নাই, তোর আব্বাই দেয় নাই, তোর দাদা দাদি নানা নানি চোখ দেয় নাই, তোর নেতা রাষ্ট্রপ্রধান তোর চোখ দেয় নাই। চোখের মালিক আমি আল্লাহ। আরে যেই মালিক চোখের আল্লাহ, ওই মালিক ইচ্ছা করলে আমার চোখের পাওয়ার কেড়ে নিয়ে যেতে পারে। আমি চোখ দিয়ে এত অন্যায় করি, আবার নামাজও পড়ি, আমার চোখে আর অন্যায় করানো যাবে না। আতঙ্ক আসছে, চোখরে কন্ট্রোল করে ফেলাইছেন। ও চোখ আর খারাপ কিছু দেখতে দেব না। দেখলে কোরআন দেখবি, দেখলে হাদিস দেখবি, দেখলে আব্বার দিক তাকাবি, তাকাইলে মায়ের দিক তাকাবি, তাকাইলে ছেলে মেয়ের দিক তাকাবি, তাকাইলে বোর দিক তাকাবি, তাকাইলে ভাই বোনের দিক তাকাবি, হারাম জায়গা তোরে আর দেখতে দেব না। এখনো জিহ্বা কন্ট্রোল হয় নাই, জিহ্বায় বিড়ি খাইতে চায়, গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খাইতে চায়, জিহ্বায় মদ গাঁজা খাইতে চায়, জিহ্বায় সুদে টাকা ঘুষে টাকা পার্থক্য করে না, জিহ্বায় চোরা টাকা ডাকাতি করা পার্থক্য করে না, জিহ্বায় অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, জিহ্বাতে গীবত শিকায়ত করে, কিন্তু চোখ দূরে ভালো হয়ে গেছে। বুঝবেন নামাজ আপনার চোখের মধ্যে কায়েম হইছে, এখনো জিহ্বার মধ্যে হয় নাই। কিছুদিন পড়তে পড়তে এবার হঠাৎ মনে পড়ছে, ও কপাল মাওলানা নাসির সাহেব তো বলল, আল্লাহ পাক বলেছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোর দুটো চোখ আমি আল্লাহ দিয়েছি, তোর জিহ্বা ঠোঁট আমি দিয়েছি। আরে চোখরে যেমন কন্ট্রোল করেছিস, জিহ্বা ঠোঁটরে কন্ট্রোল কর, নইলে আমি আল্লাহ জিহ্বা টাইনে ছিঁড়ে ফেলাই দিতে পারি। বেঁচে থাকার ভিতর তো লাস্টের দশ বছর প্যারালাইসিসে পড়ে থাকবি, কথা বলতে পারবি না, খালি নালাবি আর আউ মাউ খাও মাউ বিয়ের কানবি, তোর জিহ্বার পাওয়ার আমি কেড়ে নিয়ে যাব। পারে কি পারে না? এই ভয় ঢুকছে, বুঝবেন এবার জিহ্বা কন্ট্রোল। ও জিহ্বা মরিও যদি যাই তোর উপরে হারাম কিছু দেব না, ও জিহ্বা হারিয়েও যদি যাই, জেলও যদি কাটি, ফাঁসিও যদি আমার হয়ে যায়, এই জিহ্বাতে তোরা মিথ্যে কথা বলতে দেব না, গীবত শিকায়ত করতে দেব না। জিহ্বা কন্ট্রোল হয়ে গেছে, বুঝবেন চোখ আর জিহ্বার মধ্যে নামাজ কায়েম হয়েছে, কিন্তু হাতে কথা শোনে না। পরের মাইয়ে পালিয়ে গায়ে হাত দেয়, পরের জিনিস পালিয়ে হাত দেয়, রাস্তায় মুসা ধরে টাকা পাইছে, এদিক ওদিক চাইয়ে দৌড়িয়ে উঠে পকেটের মধ্যে বইতেছে।
যাইয়ে গোপালগঞ্জিতে বড় বল মাছ একটা কিনে এনে রাত্রি খাইয়ে মোনাজাত করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমার দুনিয়া আখিরাতের হাসানা দাও। আল্লাহ কায় সূরাটা আজ ফতে ফেলানি টাই যে বল মাছ কিনে খাই হাসানা, তোর হাতে আশা ধরাই দেবো শয়তান, ওই টাকা ফেরত দিয়ে আয়, নইলে হাসানা হবে না। কথা কন না কে? হাত কন্ট্রোল হয় নাই, হাতে অন্যায় করে, পরের গায়ে আক্রমণ করে, নামাজে এখনো তোমার হাতের মধ্যে কায়েম করে নাই নামাজ, এজন্য তোমার হাতে অন্যায় করে। কিছুদিন পরে এবার মনে পড়ল, আল্লাহ উলামা ইকরাম তো কইল আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ও কপাল, যে হাতরে খুশি করতেছি এই হাতই নাকি কিয়ামতে আমার বিপক্ষে সাক্ষী দেবে। এই হাতে বলবে আমি চুরি করছি, অন্যায় করছি, এই হাতরে আনন্দ দিছি, কিন্তু হাত আবার বিপক্ষে। ও হাত তোরে দেওয়ার অন্যায় করতে দেব না। বাস হাত কন্ট্রোল হয়ে গেছে, বুঝবেন নামাজ হাতের মধ্যে কায়েম হয়ে গেছে। কিন্তু কানে মমতাজ মনির খান আলমগীর, জারি যাত্রা, করসা গাজীর গান, গুণযাত্রা, তারপরে ওই বাউল গান ফাউল গান, এগুলো শুনতে বড় ভালো লাগে। উলামায়ে কিরামের নামে গীবত শিকায়ত করলে খালি শুনতে মনে এ কি করলো, তারপরে হুজুরের নামে কি করলো, কান আগই আগই শোনে, আছে না? কানের স্বভাব পাল্টে নাই, আর সাইডে ভালো হয়ে গেছে, আর তিনটে ভালো হয়ে গেছে, কানের স্বভাব পাল্টে নাই। হঠাৎ একদিন মনে পড়ছে, আল্লাহ কানের মালিক তো আমি না, আমার আল্লাহ শ্রবণ শক্তি দিয়েছে, ইচ্ছা করলে কানের পাওয়ার কেড়ে নিতে পারে কি পারে না? ও কান আর তোরে খারাপ জায়গা নেব না, নুরুল আমিন সাহেবের বয়ান শুনতে নেব, আরে উলামায়ে কেরামের বয়ান শুনতে নেব, কোরআনে কারিমের তিলাওয়াত শোনাবো, রাতের বেলা ওয়াজ কানে লাগাই দে ঘুমাবো, কান তোরে আর মমতাজ মনির খান আলমগীরের গান শুনতে দেব না। এই বাস এবার কানের মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে, কিন্তু শরমগার সাথে মোটে পারতেছেন না, লজ্জাস্থানও ফাঁক পালি অন্যায় করে বসে। ও বটে বড় ভাজিল, ও ভাজিল ওটা ঠেয়ানো যাচ্ছে না। হঠাৎ করে একদিন মনে পড়লো, আল্লাহ জাহান্নামের ভিতরে সবচেয়ে বড় শাস্তি হবে শরমগার সাথে অন্যায় করছে যারা, শরমগা দিয়ে অন্যায় করছে যারা, ভিতরে আতঙ্ক, ও শরমগা আর তোরে বেয়াদবি করতে দেব না, এখন থেকে কন্ট্রোল, এখন থেকে কন্ট্রোল, হারাম জায়গা যাইতে দেব না। এবার ওখানে নামাজ কায়েম হয়ে গেছে, পাঁচটা ঠিক হয়ে গেছে, কিন্তু চাকা দুইটার সাথে মোটে পারে না, খালি ঠেলি নিয়ে যায় চার দোকানে, চল একটু ঘুরিয়ে আসি, চল একটু ঘুরিয়ে আসি। আর বাংলাদেশের চার দোকান হয়েছে মিনি সংসদ ভবন, ওই জায়গা বসে যা বুদ্ধি দেয় হাসিনে খালেদা তাই দিয়ে দেশ চালায়। এমন পাকা পাকা বিনা ভোটে সংসদ সদস্যরা, এখানে নির্বাচন লাগে না, পুরে পাকা পাকা বুড়ো বুড়ো কথা কয়। হাসিনের কোনো বুদ্ধি নাই, খালেদা লেখাপড়া জানে না, এর সাথে এক মুচ্ছ দাবলা, বুদ্ধি ঠিক হয়েছে।
এ কোনো কাজ নাই, বুড়ো সকালে তেনে রাত এগারোটা পর্যন্ত বসে থাকে। এই চাকা কন্ট্রোল হয়নি। হঠাৎ করে কও চাকা, কতজন এই রাস্তা দিয়ে হাঁটছে, গাড়ির তলে পড়ে পঙ্গু হয়ে গেছে, তুমি একদিন সাইজ হয়ে যাবা, আর আ জায়গা যাওয়া যাবে না। বা স্বয়ংগে নামাজ কায়েম হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এর নাম হলো নামাজ কায়েম করা। কতক্ষণ এই কায়েম করার জন্য বুদ্ধি দেয় যে ভাই আসেন একটু নামাজ পড়েন, আসেন একটু নামাজ পড়েন। তা কি কয় জানেন? কয় যে আর কিছু সামনে কিছু আকাম কুকাম আছে, ভালো হইয়ে একবারে পড়বো। নামাজ পড়বে কবে? ভালো। তারে কলাম যে তুই একটু ডাক্তারের কাছে যাস, শুয়ে শুয়ে আর কতক্ষণ কষ্ট হবে? কয় একটু সুস্থ হয়ে নেই শেষে যাবাই, সুস্থ হইয়ে ডাক্তারের কাছে যাবে। এই কথাটা যেমন, ভালো হইয়ে নামাজ পড়বে সে কথাটাও তেমন। কথা বল না কে? আল্লাহ কয় নামাজে তোরে ভালো বানাবে, আর ও ভালো হইয়ে নামাজ পড়বে। মানসিক ডাক্তারের কাছে গেলে ওষুধ খালি ভালো হয়, ও ভালো হইয়ে ওষুধ খাতে যাবে, একই রকম না? তাহলে খারাপের থেকে বাঁচতে হলে কি লাগবে? নামাজ। জোরে বলেন কি? সামনে রোজা, যাকাত আর হজ তিনটে থাকলো, আরো তো দুই হুজুর রয়েছে, দুই হুজুর দেড় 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 ভাগ করে কলিবার আজকে খোলা উঠে যাবে ইনশাআল্লাহ। তা আমরা নামাজ কায়েম করার জন্য প্রস্তুত? একটু বলেন প্রস্তুত? আজকের ঈশান নামাজ এই মাঠে হবে, যদি কেউ উঠে যান, আমি তো চলে যা লাগবো, আমার এক জায়গায় মাহফিল আছে, আমার আমি আলাদা হয়ে নিচ্ছি। এখানে বড় জামাতের সাথে আজকে ঈশান নামাজটা কায়েম করতে রাজি কারা কারা? অন্তর থেকে হাত জাগাইছেন?